শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময়ে প্রতিটি গ্রহের রাশি পরিবর্তন, অবস্থানের পরিবর্তনের সঙ্গে জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যার প্রভাব পৃথিবী ও সমাজের ওপরে বিশাল রূপে পড়ে। ধন ও ভৈরবের দেবতা শুক্র আগামী জুনেই উপস্থিত হতে চলেছে। এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। সব কিছু মিলিয়ে এবার বড়সড় ঘটনা ঘটতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের উদয় অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। এই সময় সবার থেকে ভালো ফল পেতে চলেছেন জাতক ও জাতিকারা। সাফল্য দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে। জীবন সঙ্গিনীর কৃপায় এবার জীবনে আগের থেকে আরও ভালো হতে চলেছে। বিবাহিতদের জন্য জীবন আরও সুন্দর হতে চলেছে। এবারে জাতক জাতিকারা টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। শুক্র গ্রহ উদয় হওয়ার ফলে বিরাট লাভবান হতে চলেছে। কুষ্টি নবম ঘরে এই সংযোগ তৈরি হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা সরকারি চাকরি খুঁজছেন, এবার আপনার সেই ইচ্ছা পূরণ হবে। ধার্মিক ও মাঙ্গলিক কাজে এবার সাফল্য পাবেন জাতক ও জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকারা বিশাল বড় সাফল্য পেতে চলেছেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে অত্যন্ত বড়সড় সাফল্য পাবেন। আয়ের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। শুক্র গ্রহ উদয়ের ফলে প্রচুর পরিমাণে সাফল্য পাবেন জাতক ও জাতিকারা। আয় ও লাভের ঘরে সাফল্য আসতে চলেছে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। জীবনে সব রকম কাজে এবার সাফল্য পাবেন। সন্তান সংক্রান্ত বিষয়ে এবার ভালো খবর আসতে চলেছে। ভিডিওটা আমি শেষ করলাম। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।